আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো হিমছড়ি পাহাড়ে কক্সবাজার। হিমছড়ি পাহাড়ে কি কি আছে সেটা আমি আপনাদের দেখাবো। আমি প্রথমে কলাতলি থেকে 20 টাকা অটো রিক্সা ভাড়া নিয়ে চলে এসেছি হিমছড়ি পাহাড়ে। প্রথম যে স্পটে হিমছড়ির সেই স্পটে আমি এসেছি এই জায়গায়। তো সে জায়গায় টিকিট মূল্য আমার জন্য রেখেছে জনপ্রতি 40 টাকা করে। এখন আমি দেখছেন পাহাড়ে উঠতেছি। বরাবর যে পাহাড়ে উঠলাম সে পাহাড়ে তেমন কিছু নেই, শুধু একটা উচ্চ পাহাড় এবং একটা ঘর রয়েছে এবং তার নিচে বাড়িঘর আছে। তো এইটুকুই, এই পাহাড়ে তেমন কিছু নেই। আর বসার কিছু চেয়ার আছে গল্প করার জন্য, আপনারা ফ্যামিলি সহকারে আসলে গল্প করতে পারবেন। তো এখন আমরা এই পাহাড় থেকে নিচে নেমে চলে যাব, কিন্তু এই পাশে নামার জন্য কোনো রাস্তা এরকমভাবে তারা তৈরি করে নাই। আপনারা পারলে ওই দিক দিয়ে ঘুরে যেতে পারেন। তো আমরা কষ্ট করে ওই দিক দিয়ে যাই নাই, সেজন্য এই নিচ দিয়ে কষ্ট করে নামতেছি। আপনারা দেখতে থাকেন। এখন আমরা যাচ্ছি ঝর্ণা এবং গুহা দেখতে, সেটি আমাদের হাতের বামে। তো এই দিক আমরা বামে যাব এবং ডান দিকে আছে পাহাড়, সে পাহাড়টা আমরা পরবর্তীতে যাব। এখন আমরা ঝর্ণা এবং গুহা দেখতে যাব, দেখি সেটা কীরকম। আপনারা সাথেই থাকুন। আমরা এখন চলে এসেছি ঝর্ণা দেখতে। দেখেন ঝর্ণা তেমন ওইরকম বড় না, আমরা দেখে এই ঝর্ণা দেখে আশ্চর্য হয়ে গেছি যে এরকম একটা ঝর্ণা দেখার জন্য আমরা 40 টাকা টিকিট কেটে আসছি এই জায়গায়। তো তাও এক জায়গায় গেছি, খুব ভালো লেগেছে। আমার মনে হয় এই পাহাড়টা কেটে তারা রাস্তা তৈরি করেছে মানুষকে দেখানোর জন্য। শিওর আমি জানি না, আপনারা যদি জানেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এখন আমরা ঝর্ণা দেখা শেষ। এটা আমাদের গুহার রাস্তা, যেটা অনেক সুন্দর। আমাদের সহপাঠী যারা ছিল তারা গুহা দেখতে যাবেন, অনেক ভয় পায়। তো আমরা দুজনে যাব এরকম চিন্তা ভাবনা করেছি। তো দেখতে থাকুন ভিডিওটি।
প্রথমে চিন্তা ভাবনা করছিলাম যে যাব না, সো ভাবলাম যে এক জায়গায় এসেছি তো বারবার আসা যাবে না, সেই জন্য গুহাটা দেখেই যাই এবং আপনাদেরও দেখার সুযোগ করে দেওয়ার জন্যই আমার এই প্রস্তুতটা গুহার ভিতরে। দেখেন কত সুন্দর এবং ভয়ানক, দেখতে থাকুন ভিডিওটি। আমি তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম যে গাছপালা এবং যে সরু রাস্তা, ভাবতেছিলাম যে অ্যানাকোন্ডা সাপ আমাদের ধরে পেঁচে খেয়ে ফেলে নাকি। সো সেরকম অনুভূতি হয়েছে আমাদের, এবং আমাদের সাথে যারা যারা এসেছে সবারই একই কথা যে অ্যানাকোন্ডা সাপ এসে ধরে নিয়ে যাবে আমাদের। সো এই গুহাটা সেরকম ওরকম বড় এবং লম্বা না, সামনে আমাদের গুহাটা শেষ পর্যায়ে, কিন্তু খুব ভয়ানক পরিস্থিতি ছিল। আপনারা আসলে এই জায়গায় আসবেন ইনশাল্লাহ। এই জায়গায় আসার পরে আমি মনে করি যে আমার টিকিটের টাকাটা উসুল হয়েছে, তো এরকম মনে হয়েছে আপনারা আসবেন। স্মৃতি। এখন আমরা চলে যাচ্ছি টাওয়ারের দিকে। এই টাওয়ারে উঠে সূর্য ডোবা দেখব। আপনারা যদি আসেন বিকালের পরে আসবেন, আসলে সূর্য ডোবা দেখতে পারবেন। সমুদ্রের পাড়ে সূর্য কীভাবে পাহাড় থেকে দেখা যায় সেটা দেখতে পারবেন। সো এখন আমরা সেই উদ্দেশ্যে টাওয়ারের দিকে রওনা দিচ্ছি, দেখতে থাকেন।
তাহলে অনুভূতিটা কিরকম?
এই ভাই 40 টাকাতে টিকিট কাটছি না, ওই গোয়াতে ঢুইকাই 40 টাকা উসুল হয়েছে, তাছাড়া আর কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ।
লাইটের ব্যবস্থা আছে।
রাস্তা দেখানোর জন্য।
এমনি আগে ঝর্ণার পানি গেত নাকি? এই যে
রান্নার পানি যাইতে দিকে বৃষ্টি হইলে ওই পানিটা নামতে দিকে। ও কি পাশা লেগে গেছে ভাই।
মাঝে মাঝে বসার জায়গা আছে রেস্ট নেওয়ার জন্য।
ও সুন্দর তো, ওই তো রুম বানাই দিছে বসার জন্য, রেস্ট।
আপনারা পারলে বসতে পারবেন।
মন চাইলে বসতে পারবে সবাই, ফ্রি, কোনো পেমেন্ট দিতে হবে না। মেবি ডিসকাউন্ট। ও
দিকে একটা আছে, আমরা এটা না উঠলাম, এটা বেশি উঁচা, এই জন্য এটা উঠতেছি।
বড় ভাই, ও বেশি না, 15 দিন এটা তো উঠলে নামলে স্বাস্থ্য কমে যাবো।
আর কত?
আরো পরে
ও বাবা, রাস্তা
এই জায়গায় বসে দিছে
লাল ভাই অস্থির জায়গা। হ্যাঁ, সুন্দর বিচ, এর মতো উপরে উপরে অস্থির।
সেই ভাই। ওরা কই আছে কোন দিন একটা ওই লেকটা দেখো,
সূর্যোদয় দেখা যাবে।
ওই লেক। হ্যাঁ
সূর্য।
ভাই, আরো পরে,
আসলেই সৌন্দর্য। আর কত?
আরো পরে,
আমার তো আর উঠা হইতাছে না।
চলে না।
ওয়াও, সৌন্দর্যের রাজা কক্সবাজার। হ্যাঁ,
অনেক সাধনার পর আমরা এখন চলে আসলাম সেই টাওয়ারে সূর্য ডোবা দেখতে। দেখেন আমি এরকমভাবে ভিডিও করতে পারি নাই, কিছু ছবি তুলে রেখেছি, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। সো যারা যারা আমার ভিডিওটা দেখছেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট অবশ্যই জানাবেন কীরকম হয়েছে ভিডিও, তাহলে আমি আরও উৎসাহ পাবো আপনাদের ভিডিও বানানো দেখানোর জন্য। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অসাধারণ, অস্থির ভিউ, কাছে নিয়ে দেখায় রাস্তা।